আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
মেলা মেলা মেলা, নাটোর এনএস কলেজ মাঠে তাসরিফ খানের গানের মেলা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো যাই হোক গাইজ, আজকে যাচ্ছি আমরা নাটোরে। নাটোর এনএস কলেজে তাসরিফ খান আসতেছে। তাসরিফ খানের সাথে আসতেছে তাদের পুরো ব্র্যান্ড, মানে ব্র্যান্ড কুঁড়েঘর। তো এই কারণে আর কি আজকে নাটোরে যাওয়া। আর বেসিক্যালি আমি তো প্রতিদিনই নাটোরে যাই, এটা আপনারা সবাই জানেন। তো অলরেডি আমরা রওনা দিছি অ্যান্ড দত্তপাড়াতে চলে আসছি। দত্তপাড়া থেকে ডিরেক্টটা ভিতর দিয়ে ঢুকবো, কেননা আমাদের গাড়ির লাইসেন্স নাই, মানে বাইকের লাইসেন্স নাই, ভাইস্তার ড্রাইভিং লাইসেন্সও নাই, এই কারণে আর কি আমরা ভিতর দিয়ে ঢুকবো। তাসরিফ খানের অনুষ্ঠান দেখতে যাচ্ছি আমরা চারজন বাইক নিয়ে, সাথে আছে আমার ভাইস্তা রাসেল, মামাতো ভাই এবং ছোটো ভাই আছে। তো আমরা অলরেডি নাটোরে এসে বাইক রাখলাম, কেননা বাইক নিয়ে ভিতরে ঢুকা যাবে না, বাইক নিয়ে ভিতরে ঢুকলে আমাদের বাইকটা ধরে ফেলবে, আমাদের তো ড্রাইভিং লাইসেন্স নাই। তো অলরেডি আমরা নাটোর স্টেডিয়ামের কাছে চলে আসছি অ্যান্ড then ওইখান থেকে ডিরেক্ট মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড় থেকে ডিরেক্টলি আমরা আর কি এনএস কলেজের দিকে যাব। আর সত্যি কথা বলতে আজকের ট্যুরটা আমাদের আগে থেকেই প্ল্যান করা ছিল, তো আমরা এর কারণে তাড়াতাড়ি করে আসতে পারছি। তো অলরেডি আমরা চলে আসছি নাটোর এনএস কলেজে। আর এখানে আইসা শুনছিলাম যে দুইটার সময় থেকে অনুষ্ঠান শুরু হবে, কিন্তু আইসা দেখি যে নেতারা ভাষণ দিচ্ছে। তো কলেজের প্রোগ্রামটা পলিটিক্যাল প্রোগ্রাম হয়ে গেছে, তো এর কারণে আমরা বসেছিলাম যে পলিটিক্যাল প্রোগ্রামটা শেষ হোক, তারপরে আমরা যাবো এখান থেকে। তো অলরেডি আমার বন্ধু সাইদ এবং রাকিব চলে আসছে, আর এখন দুইজনই চাকরিজীবী মানুষ, তো এদেরকে নিয়ে একটু ঘুরলাম। আর আমার বন্ধু তো আগের সাইতে মোটা হয়ে গেছে, কিন্তু কালো হয়ে গেছে, অনেক পরিশ্রম করে। তো আর রাকিবের অবস্থা দেখতে পাচ্ছেন, বুড়া হয়ে গেছে, বিয়ে শাদী করে একদম অবস্থা খারাপ। তো ওদেরকে বিদায় দিয়ে আমি আবার আসলাম, বসেছিলাম এখানে। অ্যান্ড সাথে ছিল আমার মামাতো ভাই অ্যান্ড আরেকটা ছোটো ভাই ছিল, ও এনএস কলেজেই পড়ে, ও এনএস কলেজে পড়ে। ওর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছিল বলে ও সেই জ্যাকেট পরা শুরু করলো। তো দেন অনুষ্ঠান শুরু হয়ে গেল, একটু উপভোগ করেন। ভাবছিলাম যে সামনে থেকে ভিডিও করবো, বাট সামনে থেকে ভিডিও করার মতন কোনো সিস্টেম নাই, অনেক মানুষ। আর দেখতেই পাচ্ছেন পুরো মাঠ জুড়ে মানুষ, মানে এত মানুষ হবে ভাবতে পারি না। শুধুমাত্র সবাই তাসরিফ খানকে দেখতে আসছে, আর তাসরিফ খানের সবাই ভক্ত এখানে যারাই আছে। আর তারপরে আর কি সন্ধ্যার বিরতি আমার বন্ধু টিটু আর আমার মামাতো ভাইকে নিয়ে চলে আসলাম। দেন সন্ধ্যার পরেই আর কি অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই অপেক্ষা ছিল যে তাসরিফ ভাই উঠবে, তো তাসরিফ ভাইয়ের গানটা একটু উপভোগ করি, আপনাদের সবাইকেও একটু শোনাই।
এই নাটোরেতে আইসা এই মানুষ দেখা মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে ঝিনুক মালা গাই থাকা ঠাই দিতাম জীবন টানে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম নাটোরে, তাই তো আইলাম নাটোরে।
তাসরিফ ভাইয়ের গান শুনতেছিলাম আমি আর আমার মামাতো ভাই খুবই এনজয় করতেছিলাম। এরই মাঝে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে কথা বলতে।
মন মরার মন মরার কি হয়েছে? ও বিবাহিত। না না বন্ধু, বন্ধু আমিও আমিও সেম। এই তাসরিফ খান সাক্ষী, আমি অবিবাহিত।
গাইজ সত্যি কথা হচ্ছে যে মানে এত পরিমাণে মানুষজন দেখার মতো কোনো ওয়ে নাই, তারপরেও আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সো গাইজ এখন বর্তমানে আছি হচ্ছে যে হালসা বাজারে আছি, আর আমরা তাসরিফ খানের অনুষ্ঠান দেখা শেষ করছি। দেন ভাইয়ের এই যে হালসা বাজারের এটা হচ্ছে যে বিখ্যাত দুধ চা, এই যে দেখতে পাচ্ছেন চাটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আহ দুধে মানে চাতে পরিপূর্ণ সর, একবারে দেওয়া সর দেখাই যাচ্ছে।
হ্যাঁ ভাই,
তো আমরা চা অর্ডার করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা চা একদম সরে পরিপূর্ণ, উপরে দেখাই যাচ্ছে সর।
ভাই চা ধরবো?
বাট টেস্ট, বাট টেস্ট
না না না।
বাইশটা সরম পাইছে। তো দেখি টেস্ট কেমন ভাই চার। মানে পুরো চাটাই একদম সরে পরিপূর্ণ, তো আর অস্থির রকম, মানে অস্থির লেভেলের টেস্ট, খুব ভালো লাগতেছে এই দুধ চাটা। আপনারা যারা হালসা বাজারের আশেপাশে আছেন তারা তো অবশ্যই ভাইয়ের চাটা টেস্ট করছেন, আর যারা বাইরে থেকে আসেন অবশ্যই অবশ্যই ভাইয়ের চা খেয়ে যাবেন এসে।
গাইজ তাসরিফ খানের অনুষ্ঠান শেষ করে দেন তারপরে আর কি চা খেয়ে বাসার দিকে আসি। আর আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আর কি ব্লগের এন্ডিংটা ওইখানে দিতে পারি নাই। তো আপাতত আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। See you till then, bye bye.